নমস্কার বন্ধুরা, sanchit creator YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গের যে icds নিয়োগ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে icds নিয়োগ, যেটা আনুমানিক ছত্রিশ ছত্রিশ হাজার শূন্য পদে icds কর্মী, সহায়িকা এবং সুপারভাইজার পোস্টের যে নিয়োগ হবে সে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তার যে আবেদন পদ্ধতি, তার যে বয়সের সময়সীমা এবং কোন জেলাতে কত শূন্যপদ রয়েছে সে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং আবেদনের যে শেষ তারিখ সেটা কবে রয়েছে সে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখো, পশ্চিমবঙ্গ ICDS নিয়োগ যেটা দু হাজার পঁচিশ সালে, সেই নিয়োগের যে মূল দিকগুলি কি কি রয়েছে না, যে icds নিয়োগটা করা হচ্ছে সেই নিয়োগকারী সংস্থার নাম কি, তো সেটা হচ্ছে নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। মোট শূন্যপদ কত রয়েছে না আনুমানিক ছত্রিশ হাজারটি শূন্যপদ রয়েছে। পদসমূহ অর্থাৎ ছত্রিশ হাজার যে শূন্যপদে নিয়োগ করা হবে সেই শূন্যপদের মধ্যে অঙ্গনওয়াড়ি কর্মীর থাকবে, সহায়িকা পোস্ট থাকবে, অর্থাৎ icds সহায়িকা পোস্ট এবং icds supervisor, এই তিনটা পদ নিয়েই থাকবে ছত্রিশ হাজার শূন্য পদ। এরপর বলছে আবেদন পদ্ধতি। আবেদন পদ্ধতি অনলাইন অথবা নির্দিষ্ট ব্লকের অফিস থেকে অফলাইন জেলা অনুযায়ী আলাদা হতে পারে। অর্থাৎ এখানে আবেদনের যে পদ্ধতি সেটা জেলা ভিত্তিক আলাদা আলাদা হতে পারে, কোথাও কোথাও অনলাইনে হতে পারে, আবার কোথাও কোথাও নিজের যে নির্দিষ্ট ব্লক রয়েছে সেই ব্লক অফিস থেকে অফলাইনে সেই ফর্মটা আপনাদের কালেক্ট করতে হবে এবং ফিল আপ করে জমা করতে হবে। এরপর বলছে এই যে শূন্যপদ, তার জন্য কি যোগ্যতা রয়েছে না অঙ্গনওয়াড়ি কর্মী যারা রয়েছেন তাদের জন্য, যারা আবেদন করবেন তাদের জন্য যোগ্যতা মাধ্যমিক পাস। যারা সহায়িকা অর্থাৎ icds সহায়িকার জন্য আবেদন করবেন তাদের যে যোগ্যতা চাই সেটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস এবং সুপারভাইজার যারা থাকবেন তারা থাকবেন অবশ্যই তাদের যে যোগ্যতা প্রয়োজন সেটা হচ্ছে স্নাতক ডিগ্রি। এরপর বয়স সীমা, বয়স সীমা থাকবে অবশ্যই আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর এবং কিছু কিছু ক্ষেত্রে ছাড় প্রযোজ্য, অর্থাৎ যে যারা এসটি এসসি ওবিসির মধ্যে পড়েন তাদের ক্ষেত্রে কিছু কিছু বয়সের ছাড় থাকতে পারে। এরপর বলছে যে অঙ্গনওয়াড়ি কর্মী তাদের যে বেতন কি রয়েছে, তো যারা অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে জয়েন করবেন তাদের যে বেতন কি হতে পারে, তো তিন হাজার থেকে সাড়ে চার হাজার অর্থাৎ পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত। সহায়িকা যারা রয়েছেন তাদের পনেরোশো থেকে বাইশশো পঞ্চাশ টাকা এবং সুপারভাইজার যারা রয়েছেন তাদের কুড়ি হাজার থেকে পঁচিশ হাজারের মতন পেমেন্ট অর্থাৎ বেতন থাকবে। এরপর বলছে যে পশ্চিমবঙ্গ ICDS নিয়োগ আবেদন পদ্ধতি, অর্থাৎ আবেদন পদ্ধতি আগেই বললাম এটা দুরকম হতে পারে, জেলা জেলাভিত্তিকভাবে আলাদা আলাদা হতে পারে, কোথাও কোথাও অনলাইন হতে পারে এবং কোথাও কোথাও অফলাইন হতে পারে। সেটা পুরোপুরি ডিপেন্ড করছে নিজের নিজের জেলার উপর, অর্থাৎ যারা যে জেলা থেকে আবেদন করতে চাইছেন সেই জেলার যে আবেদন পদ্ধতি রয়েছে সেটা আলাদা আলাদা হতে পারে। আরেকটা কথা বলে রাখি, এই যে নিয়োগের যে বিস্তারিত ডিটেলস বা অফলাইনে আপনারা ফর্ম পাবেন না অনলাইনে, সেটা কোথা থেকে পাবেন, তো অবশ্যই নিজের নিজের ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ডিস্ট্রিক্ট, সেখানে ভিজিট করবেন সময় সময় এবং দেখে নেবেন। এরপর আমরা দেখে নেব যে এই যে যদি অনলাইন মোডে হয় তাহলে কি করতে হবে। তো অনলাইন মোডে যদি হয় তাহলে সরাসরি আপনাদের যে ওয়েবসাইট রয়েছে সেটা হচ্ছে H T T P S colon double slash triple W dot W B I C D S dot in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনাদের ভিজিট করতে হবে। ভিজিট করার পর আপনাদের আবেদনকারীরা তাদের জেলা অনুযায়ী নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করবেন, অর্থাৎ এই যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপনারা ভিজিট করবেন এবং নিচের যে ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করবেন। এরপর তৃতীয়ত আবেদন ফর্ম পূরণ করুন এবং প্রয়োজনীয় যে ডকুমেন্ট রয়েছে মাধ্যমিক, ভোটার কার্ড, আধার কার্ড, অর্থাৎ প্রয়োজনীয় যেসব ডকুমেন্ট প্রয়োজন সেগুলো অবশ্যই স্ক্যান করে আপলোড করবেন, অর্থাৎ যে যে প্রসেস রয়েছে সেগুলো কমপ্লিট করবেন। এবং চতুর্থ বলছে আবেদন ফর্ম সাবমিট করুন এবং একটি প্রিন্ট কপি সংরক্ষণ করুন। এটা যে যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই হয় যে আপনারা সেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন, তারপর তার যে এলিজিবল ক্রাইটেরিয়া বা যে যে ইম্পর্টেন্ট ডকুমেন্ট রয়েছে, সাপোর্টিং ডকুমেন্ট, সেগুলো আপলোড করবেন এবং তারপর সে ফাইনাল সাবমিট করবেন আবেদনটা এবং এক কপি নিজের কাছে রেখে দেবেন। এরপর বলছে অফলাইন যদি হয় তাহলে অফলাইনের ব্যাপারটা আপনারা জানেন যে নির্দিষ্ট ব্লক, অর্থাৎ আপনার যে ব্লক, যে ব্লকের আন্ডারে আপনি আবেদন করতে চাইছেন, অর্থাৎ আপনি যে ব্লকের বাসিন্দা সেই নির্দিষ্ট ব্লক থেকে আপনাদের অফলাইনে সেই ফর্মটা তুলতে হবে, অর্থাৎ ফর্মটা সংগ্রহ করতে হবে এবং সঠিকভাবে সেটা ফিল আপ করার পর যে যেসব সাপোর্টিং ডকুমেন্ট আপনাদের প্রয়োজন সেগুলো অ্যাটাচ করে নির্দিষ্ট ব্লকে গিয়ে আপনাদের সেটা জমা করতে হবে। সেটা সেটা আপনাদের যে নির্দিষ্ট ব্লক রয়েছে, অর্থাৎ আপনি যে ব্লকের বাসিন্দা সেই ব্লক থেকে সেটা আপনারা সংগ্রহ করে নেবেন। এখানে বলছে অফলাইন আবেদন পদ্ধতিতে আবেদনকারীদের আবেদনের সাথে সংশ্লিষ্ট সমস্ত ডকুমেন্টস যথাযথভাবে উপস্থাপন করতে হবে। আবেদনের মধ্যে কোনো ত্রুটি থাকলে আবেদনটি বাতিল হতে পারে। এটা অবশ্য আপনারা সকলেই জানেন যে যখনই আপনারা কোনো একটা অ্যাপ্লিকেশন ফর্ম আবেদন করবেন, যে কোনো চাকরির ফর্মে আবেদন করবেন, সেটাতে যদি কোনো ভুল থাকে তো অবশ্যই আপনাদের যে ফর্ম সেটা বাতিল হতে পারে। এরপর চলে আসবো আমরা যে এই যে আবেদন করার যে শেষ তারিখ বা আবেদন কবে শুরু হবে। তো এখানে বলছে অনলাইনে বা অফলাইনে আবেদন করার শেষ তারিখ রয়েছে সতেরোই মে দু হাজার পঁচিশ থেকে আঠেরোই জুন। অর্থাৎ এখানে যেটা বলছে অনলাইনে আবেদন শুরু হবে সতেরোই মে দু হাজার পঁচিশ থেকে এবং যেটা লাস্ট ডেট দেওয়া রয়েছে এখন পর্যন্ত সেটা হচ্ছে আঠেরোই জুন আঠেরোই জুন দু হাজার পঁচিশ। বেতন এবং সুযোগ সুবিধা, বিভিন্ন পদে বেতন এবং অন্যান্য সুবিধা নিম্নরূপ। আগে আমরা এ নিয়ে আলোচনা করলাম যে যেসব বেতন রয়েছে সেগুলো আপনাদের পদের যে কোয়ালিফিকেশান বা যে পোস্টের জন্য আপনি এলিজিবল সেই পোস্টের আলাদা আলাদা রয়েছে। যেমন অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য রয়েছে তিন হাজার থেকে সাড়ে চার হাজার যেটা মাসিক, সহায়িকার জন্য পনেরোশো থেকে বাইশশো পঞ্চাশ টাকা মাসিক এবং সুপারভাইজারের জন্য রয়েছে কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকা মাসিক। এরপর চলে আসবো আনুমানিক শূন্যপদ, যেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ। তো ডিস্ট্রিক্ট ওয়াইজ শূন্যপদ যেটা বাঁ পাশে ডিস্ট্রিক্টের নাম দেওয়া রয়েছে, যেমন কলকাতা আনুমানিক শূন্যপদ ছশো প্লাস, হাওড়া বারোশো প্লাস, হুগলি রয়েছে পনেরোশো প্লাস, উত্তর চব্বিশ পরগনা রয়েছে দু হাজার প্লাস এবং দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে তিন হাজার প্লাস, পূর্ব বর্ধমান বারোশো প্লাস এবং পশ্চিম বর্ধমান নশো পঞ্চাশ, নদিয়া এগারোশো প্লাস শূন্যপদ রয়েছে। এরপর পশ্চিম বর্ধমান রয়েছে নশো পঞ্চাশ প্লাস, নদিয়া এগারোশো প্লাস, মুর্শিদাবাদ উনত্রিশশো প্লাস, মালদা রয়েছে তেরোশো প্লাস, উত্তর দিনাজপুর রয়েছে সাতশো প্লাস এবং দক্ষিণ দিনাজপুর রয়েছে পাঁচশো প্লাস, দার্জিলিং রয়েছে চারশো প্লাস, জলপাইগুড়ি রয়েছে সাড়ে আটশো প্লাস। এরপর রয়েছে উত্তর দিনাজপুর রয়েছে সাতশো প্লাস, আর দক্ষিণ দিনাজপুরের যে ভ্যাকেন্সি রয়েছে পাঁচশো প্লাস, আর দার্জিলিংয়ের জন্য রয়েছে চারশো প্লাস এবং চারশো কিংবা চারশো থেকে বেশি, জলপাইগুড়ির জন্য রয়েছে আটশো কিংবা আটশো থেকে বেশি, সাড়ে আটশো থেকে বেশি এবং কোচবিহারের জন্য রয়েছে সাতশো প্লাস, আলিপুরদুয়ারের জন্য রয়েছে ছশো প্লাস, বীরভূমের জন্য রয়েছে বারোশো প্লাস, বাঁকুড়ার জন্য রয়েছে এগারোশো প্লাস এবং পুরুলিয়ার জন্য রয়েছে নশো পঞ্চাশ প্লাস। সেটা পশ্চিম মেদিনীপুরের জন্য রয়েছে পনেরোশো প্লাস, পূর্ব মেদিনীপুরের জন্য সতেরোশো প্লাস, ঝাড়গ্রাম পাঁচশো প্লাস এবং কালিম্পংয়ের জন্য রয়েছে দেড়শো প্লাস। এগুলো এগুলো আনুমানিক সম্ভাব্য যে শূন্যপদ সেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ আলাদা আলাদা দেওয়া রয়েছে। এই যে শূন্যপদ, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই যে শূন্যপদগুলো দেওয়া রয়েছে আনুমানিক, সেগুলো শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মী না সহায়িকা না সুপারভাইজার পোস্টের জন্য না, এটা আনুমানিক যেহেতু বলা হয়েছে সেটা তিনটা পোস্টের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সেটা ICDS কর্মী, ICDS সহায়িকা পোস্ট এবং ICDS সুপারভাইজারের জন্য সর্বমোট সেই শূন্যপদটা রয়েছে যেটা জেলাভিত্তিক। এরপর বলছে ছত্রিশ হাজার শূন্যপদে ICDS অঙ্গনওয়াড়ি নিয়োগ দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের গ্রামীণ ও শহরাঞ্চলের হাজার হাজার মহিলার জন্য একটি দুর্দান্ত সুযোগ। যারা শিশুদের উন্নয়নে কাজ করতে আগ্রহী তাদের জন্য একটি স্বর্ণ সুযোগ, যাকে গোল্ডেন চান্স বলা হয়। দ্রুত আবেদন করুন। অর্থাৎ যখন সেটা আবেদনটা শুরু হবে, যেটা সতেরোই মে দু হাজার পঁচিশ থেকে শুরু হবে এবং যার লাস্ট ডেট রয়েছে আঠেরোই জুন দু হাজার পঁচিশ। তো যে সকল ক্যান্ডিডেট অর্থাৎ এলিজিবল বা আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের পূর্বে, অর্থাৎ যখন ফর্ম ফিল শুরু হবে এবং লাস্ট ডেটের মধ্যেই আপনাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা অবশ্যই সাবমিট করবেন এবং নিজের যে মেন্টালি এই পরীক্ষার জন্য, যেহেতু এই যে প্রসেসটা রয়েছে পরীক্ষার মধ্য দিয়ে আপনাদের পেরোতে হবে, তো নিজের যে মেন্টালি পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করুন এবং নিজের প্রিপারেশন ভালো করে করুন, যাতে করে আপনার এই শূন্যপদের মধ্যে আপনার একটা শূন্যপদ আপনি বেছে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে পশ্চিমবঙ্গ ICDS কর্মী ছত্রিশ হাজার শূন্যপদের সম্ভাব্য শূন্যপদে নিয়োগ হবে সে নিয়ে বিস্তারিতভাবে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সবথেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।